নমস্কার, আপনারা দেখছেন E bangla aaj। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
অবশেষে নকল গহনা দিয়ে ব্যাংক লোন জালিয়াতির ঘটনায় অভিযুক্ত মূল পাণ্ডাকে গ্রেপ্তার করল তারকেশ্বর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, মূল অভিযুক্তের নাম অভয় পাল, প্রায় ষাট বছর বয়স, বাড়ি তারকেশ্বর থানার কুন্তেগড়িতে। প্রসঙ্গত, গত কয়েক মাস আগে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংক থেকে নকল সোনার গহনা লোন সংক্রান্ত বিষয়ে চারজনকে গ্রেপ্তার করা হয়। লক্ষ লক্ষ টাকার লেনদেনের প্রতারণার নামে জড়িয়ে গড়া মূল অভিযুক্ত ছিল অধরা। অবশেষে পুলিশের জালে মূল অভিযুক্ত গ্রেপ্তার। অভিযুক্তকে আজ চন্দননগর আদালতে পেশ করা হয়। এ বিষয়ে মূল অভিযুক্ত কি বললেন বিস্তারিত দেখে নেব। আপনারা দেখছেন E bangla aaj, তারকেশ্বর থেকে সমীর দাসের প্রতিবেদন। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং শেয়ার করুন। আপনারা দেখছেন E bangla aaj।
সোনা দিইনি স্যার, ওরা ওরা দেখে নিয়েছে যখন বাইশ ক্যারেট বলে লিখে দিয়েছে। এখন পরবর্তীকালে তিন বছর পরে বলছে ওটা নকল সোনা।
আ- আপনার বিরুদ্ধে তো সুনিশ্চিত প্রায় কোটি টাকার ওপর আপনি এ, জালিয়াতি করেছেন, কি বলবেন?
হ্যাঁ, তা তার সব সোনাগুলি ক- ক- জালিয়াতি হয়ে গেল তো স্যার, তারা তো চেক করে নিয়েছে স্যার।